আমাকে অনেকেই ফেসবুক, ইউটিউবে রিকোয়েস্ট করেন 10 Minute School এবং এই ধরনের প্রতিষ্ঠানের যেই ডিজাইনগুলো হয়ে থাকে সেগুলো কিভাবে করে সেটা নিয়ে যেন একটা স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দিই। তো যারা আপনারা নতুন কেবল কাজ শুরু করছেন বা শিখতেছেন Graphic Design, তো তারা এই ডিজাইনটা কিভাবে স্টেপ বাই স্টেপ করতে পারেন এবং সহজ ওয়েতে সেটা আজকে আমরা দেখার চেষ্টা করব। হ্যালো ফিউচার ডিজাইনার, আসসালামু আলাইকুম। আমি জ্যাসন আছি আপনাদের সাথে। Welcome to OlpoShikhi.com। তো আজকে আমরা যেই ডিজাইনটা দেখব, তো চলুন সেটার কাজ শুরু করে দিই। তো প্রথমে আমি ফটোশপটা ওপেন করে নিলাম। এখান থেকে একটি পেজ তৈরি করে নিচ্ছি Ctrl N press করে। তো এখানে আমি নাম দিয়ে দিচ্ছি Social Media Post Design. এখানে width 1080 pixel unit, height 1080 pixel unit, resolution আমি 100 করে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড হোয়াইট, এটা করে জাস্ট ওকে করে দিলাম। Ctrl 7 দিয়ে আমি লেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম, এটাকে লক করে দিচ্ছি। তো আমাদের যেই রেফারেন্স ইমেজটা ছিল এখানে আমরা কি কি জিনিস দেখতে পাচ্ছি। সো প্রথমে আমি যদি এখানে দেখি, আমাদের একটা লোগো লাগবে, একটা মডেল লাগবে, আর কিছু টেক্সট লাগবে এবং ব্যাকগ্রাউন্ডে যেই টেক্সচার আছে সেই টেক্সচারগুলো লাগবে। তো এগুলো আমি আগে থেকে কালেকশন করে রাখছি। তো আপনারা গুগল থেকে এটা যে কোনো একটা ইমেজ নিয়ে এই ধরনের কাজটা আপনি চাইলে করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি ফোল্ডারে। তো প্রথমে আমি এখান থেকে ছবিটা নিয়ে আসতেছি, মডেলের যে ছবিটা আছে সেই ছবিটা প্রথমে নিয়ে আসতেছি, এন্টার করে দিলাম। এই ছবির ব্যাকগ্রাউন্ড প্রথমে আমরা রিমুভ করা দেখি। তো ছবিটাকে জাস্ট সিলেক্ট করে আমি এখান থেকে চলে যাচ্ছি অবজেক্ট সিলেকশন টুলসে। অবজেক্ট সিলেকশন টুলস নিয়ে আমি ছবিটার উপরে জাস্ট সিলেকশন এরিয়া তৈরি করে ছেড়ে দিলাম। তো যেভাবে সিলেকশন এরিয়া দরকার নিচ থেকে সিলেকশন এরিয়া করে দিল। তারপর আপনাদের যদি মনে হয় কোথাও কোনো ত্রুটি আছে, যেমন এই যে, তো এটা ম্যানুয়ালি করে নেবেন। তো আমি এইটুকু ল্যাসো টুল দিয়ে জাস্ট এখান থেকে মাইনাস করে নিচ্ছি। সো অল্টার প্রেস করে আমি এইটুকু জাস্ট মাইনাস করে নিলাম। তো এভাবে যতটুকু যেভাবে দরকার সেভাবে আপনারা জাস্ট অ্যাড করে নেবেন। যেমন এখানে আমার অ্যাড করতে হবে, তাহলে আমি এখান থেকে প্লাসে গিয়ে তো আমি এখান থেকে জাস্ট অ্যাড করে নিচ্ছি। তো আপাতত আমার এতটুকুতেই হচ্ছে। তো এবার আমি জাস্ট এই লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করব। সো অ্যাড লেয়ার মাস্ক করার সাথে সাথে দেখেন এখান থেকে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো তারপরও কোথাও কোথাও যদি আপনার প্রবলেম থেকে যায়, যেমন এই জায়গাটা, তো এটার জন্য আপনারা যেটা করবেন, মাস্কের উপরে ডাবল ক্লিক করবেন। সো ডাবল ক্লিক করার পরে আপনারা খেয়াল করবেন যে এরকম একটা রেডিয়াস, রিফাইনমেন্ট এই অপশনগুলো চলে আসে কিনা। তো আসার সাথে সাথে আমি এখান থেকে রেডিয়াসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, এখান থেকে স্মুথ করে দিচ্ছি একটু, আর এই যে যেটা আছে এটাকে একটু শিফট করে ভেতরের দিকে নিয়ে আসতেছি। সো now C দেখেন আমার এজগুলো আর একটু স্মুথ এবং ক্লিয়ার হয়ে গেল। এখান থেকে আপনি আপনার মতো যেভাবে চান ঠিক সেভাবে কাজ করে নিতে পারেন। একটুখানি স্মুথ করে নিচ্ছি, জাস্ট ওকে করে দিলাম। সো আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ শেষ। ছবিটাকে আমি একটু কন্ট্রোল টি প্রেস করে এটাকে ট্রান্সফর্ম ঠিক করে জাস্ট যেখানে বসানোর দরকার সেখানে আমি জাস্ট নিয়ে আসতেছি, আর একটু ছোট করে নিচ্ছি, জাস্ট ওকে। তো কন্ট্রোল এস দিয়ে আমি সেভ করে দিচ্ছি। সো এখানে সেভ করে দিচ্ছি, ওকে করে দিলাম। এবার আমি আমার ব্যাকগ্রাউন্ডে যেই জিনিসগুলো ব্যবহার করবো, টেক্সচারগুলো, সেগুলো নিয়ে আসতেছি। তো এখান থেকে আমরা আমাদের ব্যাকগ্রাউন্ডগুলো এবং মোশন ট্রেইলের যে লাইটগুলো আছে সেগুলো নিয়ে আসতেছি। ড্র্যাগ করে এখানে ড্রপ করে দিচ্ছি, এন্টার প্রেস করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো টেক্সচার যেটা আছে এটাকে জাস্ট নিচে রাখতেছি। তো এখানে আমাদের একটা কালার ব্যবহার করতে হবে। সো এখানে কালার কোডটা আমি লিখে নিছি। সো আমরা একটা কালার কোড ব্যবহার করব ব্যাকগ্রাউন্ডে। কালার কোডটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নতুন একটা লেয়ার নিচ্ছি, অথবা এই আর্টবোর্ডের মানে লক যেটাকে বলে সেটা খুলে দিয়ে ফরগ্রাউন্ড কালারে ক্লিক করে এখান থেকে যে কালার কোডটা আমি নিলাম কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দিলাম, দেন ওকে। জাস্ট আমি উপরের টেক্সচারটাকে চোখটা অফ রেখে এই লেয়ারে আমি অল্টার ব্যাক স্পেস দ্বারা কালারটা অ্যাপ্লাই করে দিলাম। দেন এখান থেকে আমার যে গ্রাফ পেপার টেক্সচার আছে এটাকে জাস্ট সিলেক্ট করে এখান থেকে চলে যাচ্ছি নর্মালে। নর্মাল থেকে এখান থেকে যেই ব্লেন্ড অপশনটা আপনার পারফেক্ট মনে হবে আপনি সেই ব্লেন্ডটা ব্যবহার করবেন, হয় ওভারলে আর না হয় হচ্ছে ডিভাইড, এই যে কোনো একটা অপশন আপনি চাইলে ব্যবহার করতে পারেন। সো আমি এখান থেকে ডিভাইড অপশনটা ব্যবহার করতেছি। দেন আমি এই দুইটাকে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে মানে জাস্ট সিলেক্ট করলেন, করে আমি এখান থেকে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে নিচ্ছি। তো স্মার্ট অবজেক্টে কনভার্ট করে আমি একটা লেয়ার করে নিলাম। এটার একটা কারণ হচ্ছে ডাবল ক্লিক করলে স্মার্ট অবজেক্টে যদি আমার ইন্ডিভিজুয়াল কখনো কোনোটার চেঞ্জ প্রয়োজন হয় তাহলে আমি পরবর্তীতে যেন করতে পারি। সো স্মার্ট অবজেক্ট করে নিলাম। দেন এটার উপরে আমরা ফিল্টার গ্যালারি থেকে ফিল্টার, এখান থেকে আমরা টেক্সচারে গিয়ে গ্রেইন ইফেক্ট একটু অ্যাড করে নেব। সো এখানে দেখেন গ্রেইন ইফেক্ট একটু পড়ে গেছে, এখান থেকে আপনি আপনার মতো কন্ট্রোল করে নেবেন, যতটুকু দরকার যেভাবে দরকার সেভাবে আপনি কন্ট্রোল করে নেন। সো আমার এই জায়গাটায় আমি জাস্ট হিট ওকে করে 50 করে মান ওকে করে বের হয়ে চলে আসতেছি। তো আমার ব্যাকগ্রাউন্ডগুলো একটু গ্রেইন বা টেক্সচার যে ঝিরিঝিরি সেটা অ্যাড হয়ে গেল। তো কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি, যে কাজগুলো করব।
এরপর আমাদের পিছনে একটা লাইট প্রয়োজন। এই ইমেজে দেখবেন পিছনে একটা লাইট প্রয়োজন। সো আমরা পিছনে একটা লাইট দিব। তো এটার জন্য আমি নতুন একটা লেয়ার নিচ্ছি, এখানে নামটা দিয়ে দিচ্ছি লাইট। তো এখান থেকে ক্লিক করে আমরা লাইটের কালার যেটা আছে এটাকে পিক করে নিচ্ছি, ওকে করে দিচ্ছি। এরপর আমরা চলে যাব ব্রাশ টুলে। এখান থেকে ব্রাশ নিব এবং ব্রাশটা সিলেক্ট করব সফট ব্রাশ, that means যার হার্ডনেস 0। ব্রাশটাকে পরিমাণ মতো যতটুকু প্রয়োজন আপনি আপনার মতো বড় করে নেন প্রয়োজন অনুযায়ী। দেন আমি এখানে জাস্ট মাউসের একটা ক্লিক করতেছি। তো ব্রাশের অপাসিটিগুলো একটু দেখে নেবেন। আমার যেমন 10 ছিল, আমি এটাকে 100 করে দিচ্ছি, ফ্লো 100 করে দিবেন। তারপর একটা ক্লিক করতেছি। তো এই অবস্থায় এটাকে আমরা রাইট ক্লিক করে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে দিচ্ছি, যেন আমাদের যেই পিক্সেলটা আছে সেটা সেফ থাকে। তো নর্মাল থেকে এখান থেকে আমি আমার মতো করে কালার চেঞ্জ করে যেটা আমার পারফেক্ট মনে হবে আমি সেটাকে পিক করে নিচ্ছি। যেমন আমার কালার ডসটা পারফেক্ট মনে হচ্ছে, আমি এটাকে সিলেক্ট করে নিলাম। এরপর যদি চান কন্ট্রোল জে দ্বারা আরেকটাকে কপি করলে সেটারও একটা ইফেক্ট দিয়ে দিলে দেখবেন ইফেক্টটা আর একটু বেটার হয়ে গেছে। সো দেখেন দুইটাকে কপি করার ফলে দেখেন আগে যেটা ছিল সেটার চাইতে এটা একটু লাইট হয়ে গেল। তো আপনারা চাইলে একটা করেও করতে পারেন, আমি দুইটা করে করলাম। তো এখন এই ব্যাকগ্রাউন্ডের সাথে আমার যে ইমেজটা আছে এটার একটু কালার কারেকশন প্রয়োজন। তো এটাকে সিলেক্ট করে আমি চলে যাচ্ছি ইমেজ, এখান থেকে চলে আসতেছি অবজেক্ট, চলে আসতেছি ফটো ফিল্টার। তো এখান থেকে আমি ফটো ফিল্টার ওয়ার্ম যেটা আছে সেটাকে সিলেক্ট করলাম, করে এখান থেকে একটু বাড়িয়ে দিচ্ছি 75 করে ওকে করে দিচ্ছি। সো দেখেন পরিবর্তন, আগে যেটা ছিল এটা আমার ব্যাকগ্রাউন্ডের সাথে মিশে গেল। তো একই কাজটা আর একটু ডিফারেন্ট ওয়েতে আমরা ব্রাইটনেস কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করে নিচ্ছি, কার্ভ। সেখান থেকে আমি একটু স্কার্ভ করে নিচ্ছি, জাস্ট ওকে করে দিচ্ছি। সো আমাদের আগে যে ইমেজটা ছিল সেটার কালার ছিল এটা, এখন এটা হলো। সো কন্ট্রোল এস দিয়ে সেভ করতেছি যে কাজটুকু করলাম। দেন এবার আমাদের এই যে মোশন ট্রেল যে লাইটগুলো আছে সেটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো কন্ট্রোল টি দ্বারা ট্রান্সফর্ম করে আমি উপর থেকে একটু এটাকে চ্যাপটা করে নিচ্ছি। মাউসে রাইট ক্লিক করে আমি এটাকে প্রথমে ফ্লিপ হরিজন্টাল, তারপরে আমরা এটাকে জাস্ট যেখানে বসাবো সেখানে প্লেস করে নিচ্ছি, এন্টার করে দিচ্ছি, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিচ্ছি। তো এখন এটাকে আমার যে নিচে যে লেয়ারটা আছে সেই লেয়ারের সাথে মিলিয়ে দিতে হবে। তো এটার জন্য আমি চলে যাচ্ছি এই লেয়ারটাকে নিয়ে নর্মালে, নর্মাল থেকে চলে আসতেছি লাইট এবং স্ক্রিনের মধ্যেই আমি ভালো কম্বিনেশন পাচ্ছি। সো আমি স্ক্রিন রেখে দিচ্ছি। তো কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে এখান থেকে আমরা একটু ডিস্টর্ট করে এটাকে একটু ছোট করে নিচ্ছি।
এন্টার করে আমি জাস্ট বসিয়ে দিচ্ছি যেখানে আমার এটা বসবে। Control S save. So একটু খেয়াল করলে দেখবেন এই যে এই পার্টটা বডির উপরে চলে আসছে। সো এই পার্টটাকে আমরা যেটা করব, অ্যাড লেয়ার মাস্কের মাধ্যমে ব্রাশ টুল নিয়ে কালো কালার উপরে থাকা অবস্থায় আমরা ব্রাশ দিয়ে এটাকে মুছে দিব। সো ব্রাশটা সফট রাখার চেষ্টা করবেন। ব্রাশটা আমি ছোট করে এটাকে মুছে দিচ্ছি। সো আমি এটাকে মুছে দিলাম, ডান। কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। ঠিক একইভাবে আমার আর একটা যে লাইট আছে সেই লাইটটারও ইফেক্টটা অ্যাডজাস্ট করে দেবো। তো সেক্ষেত্রে এটাকেও আমি নর্মাল থেকে স্ক্রিনে নিয়ে আসতেছি, ওকে করে দিচ্ছি। কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে আমি ডিস্টর্টের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিচ্ছি। জাস্ট যেখানে বসানো দরকার সেখানে বসিয়ে নেবেন। সো আমি এই জায়গাটায় রেখে দিচ্ছি। তো এখন এটার কালার দেখেন একটু হলুদ হলুদ কম আছে। সো এটাকে আমরা নিয়ে যাব ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টে এসে এখান থেকে হিউ অ্যান্ড স্যাচুরেশনের মাধ্যমে আমরা এটাকে একটু ইয়েলো টাইপ করে নেওয়ার চেষ্টা করব। সো এই যে কাইন্ড অফ ইয়েলো টাইপ চলে আসলো। এখান থেকে আপনার যতটুকু দরকার সেভাবে আপনি অ্যাডজাস্ট করে ওকে করে দেবেন। নাও এইখানে একটু বেশি চলে আসছে। সো একই কাজ আমরা এটাও করব, এটাকে সিলেক্ট করে অ্যাড লেয়ার মাস্ক করে নিব। অ্যাড লেয়ার মাস্ক করে ব্রাশ টুলের মাধ্যমে কালো কালার উপরে রেখে আমার যতটুকু মোছা দরকার আমি ততটুকু মুছে দিব। সো এইভাবে যতটুকু মোছা দরকার আমি মুছে নিলাম। তো কন্ট্রোল এস দিয়ে সেভ করে নেবেন। ওকে, সেভ করে নিলাম। নাও আমার এই পার্টটুকু শেষ। এখন আমরা টেক্সট বসাবো। সো প্রথমে আমরা লোগো নিয়ে আসতেছি, এখান থেকে লোগো নিয়ে আসলাম। এটাকে ছোট করে আমরা এই কর্নারে বসিয়ে দিচ্ছি। তো এখন আমরা অ্যালাইনমেন্ট ঠিক রাখার জন্য ছোট একটা প্রসেস করে নিচ্ছি। এখান থেকে আমি একটা রেক্টেঙ্গেল টুলস নিয়ে জাস্ট মাউসের লেফট ক্লিক করে এখান থেকে 30 পিক্সেল বাই 30 পিক্সেলের একটা শেপ নিয়ে ওকে করে দিচ্ছি। দেন এই শেপটাকে আমি কর্নারে রেখে একদম বর্ডারে রেখে কন্ট্রোল আর প্রেস করে রুলার নিয়ে আসব। তারপর বাম পাশ থেকে একটা রুলার টেনে আমি এটাকে এখানে দিয়ে দিচ্ছি, উপর থেকে একটা রুলার টেনে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এভাবে করে নিলাম। Control S save, control R আবার প্রেস করলে রুলারটা চলে যাবে। এই লোগোটা আমাদের যে রেফারেন্স ইমেজ ছিল সেটার মধ্যে যদি দেখি তাহলে এটা সাদা আছে। তো এটা আসলে কিভাবে সাদা করব, তো প্রথমে হচ্ছে এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে সলিড কালার নামে একটা অপশন পাবো, অ্যাডজাস্টমেন্ট লেয়ার থেকে সলিড কালার আমরা নিব, একবারে সাদা করে দেব, ওকে করে দেব। তো এটাকে রাইট ক্লিক করে এটাকে আমরা ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিতে পারি। তাহলে আমাদের যেহেতু এটা পিএনজি সেহেতু ওই কালারটা এই লোগোর মধ্যে চলে গেল। এখন সাদা তো বাইরে থাকবে, শুধু এইখানে থাকবে কি রেড। তাহলে আমরা এই যে সলিড কালারের পাশে একটা মাস্ক আছে, অ্যাড লেয়ার মাস্ক, এই মাস্কে ক্লিক রেখে আমরা এখান থেকে পলিগন ল্যাসো টুল, এই পলিগনাল ল্যাসো টুলটা নিয়ে যেইখানটায় আমাদের সিলেকশন এরিয়া বানাইতে হবে সেইখানটায় আমরা গিয়ে সিলেকশন এরিয়া বানাচ্ছি। তারপরে এখানে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল I, so আমাদের লাল অংশটা চলে আসলো। তাহলে আমাদের লোগোটা বসে গেল। কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিচ্ছি। এবার আমি একটু সময় বাঁচানোর জন্য লিখে রাখছি কন্টেন্টগুলো, সেগুলো নিয়ে আসতেছি। তো এইচএসসি ব্যাচ, তো আমরা এখান থেকে একটা কাস্টম শেপ তৈরি করতেছি রেক্টেঙ্গেল টুলসের মাধ্যমে। সো এখান থেকে আমি একটা শেপ নিচ্ছি, সাপোজ এরকম। তো এটার কালার যেটা আছে সেটাকে রেখে আমরা এখানে একটা টেক্সট বসিয়ে দিচ্ছি টাইপ টুলের মাধ্যমে। বাইরে ক্লিক করে আমরা ফন্ট এখান থেকে হিন্দ শিলিগুড়ি ফন্টটা সিলেক্ট করে কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে দিলাম লেখাটা। সো আমরা রেফারেন্স ইমেজটাকে যদি নিয়ে আসি রেফারেন্স দেখার জন্য, যেখানে কিভাবে করলো। তো এখানে এসএসসি এইচএসসি ব্যাচ যেটা আছে সেটা কালো কালারের, তো আমরা এটাকে উপরে দিয়ে দেবো শেপটা। ডাবল ক্লিক করে আমরা এখান থেকে পিক করে নিচ্ছি ডার্ক কালার যেটা আছে, ফন্টের সাইজ একটু ছোট করে নিচ্ছি, ওকে করে দিচ্ছি, সেটা বসে গেল। তারপর এখানে নিচে আমাদের টেক্সট থাকবে অনলাইন ব্যাচ আর বাংলা ইংরেজি এই তথ্যগুলো থাকবে। তো আমি টেক্সটটাকে কপি করে আমরা টাইপ টুলে গিয়ে এখান থেকে আমি কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করে নিলাম। আর ফন্টের ক্ষেত্রে আমি এখান থেকে হিন্দ শিলিগুড়ি বোল্ড ফন্টটাকে চুজ করলাম। এখান থেকে যেহেতু আমাদের এখানে কালার হোয়াইট ব্যবহার করছে, আমরাও এটাকে ডাবল ক্লিক করে হোয়াইট ব্যবহার করে দিচ্ছি। তো দেখেন এখানে ঠিকমতো লেখাটা আসে না, এটার জন্য আমরা যেটা করব, আমরা চলে যাব উইন্ডো, উইন্ডো থেকে প্যারাগ্রাফ প্যানেলে চলে আসব। এখান থেকে প্যারাগ্রাফ আছে কোথায় খুঁজবেন। তো প্যারাগ্রাফের এখানে দেখবেন তিনটা চারটা লাইন আছে, এখানে ক্লিক করলে দেখবেন আপনার এখানে একটা অপশন দেখায় Latin and East Asian layout আর একটা ওয়ার্ল্ড রেডি। সো যাদের এই ধরনের প্রবলেম হবে টেক্সটে, তারা ক্লিক করে এখান থেকে ওয়ার্ল্ড রেডি লেআউটটায় ক্লিক করে নিলেই দেখবেন ফন্ট ঠিক হয়ে গেছে। তো এবার আমরা জাস্ট এটাকে আমার প্রয়োজন মতো যেখানে দরকার আমি সেখানে বসিয়ে দিচ্ছি। আমরা এটাকে অন করে নিই, এটাকে কন্ট্রোল টি দ্বারা ট্রান্সফর্ম করে, অথবা আপনি এখানে এটাকে সিলেক্ট করে এইভাবে বড় করে নিতে পারেন। তো এইভাবে আমরা চাইলে বড় করে নিতে পারি।
সো আমি এখানে সিলেক্ট করে 60 করে দিচ্ছি, 60 করে ওকে করে দিচ্ছি। সো ওকে করে দিলাম। আর এখানে আমরা কালার এই লেয়ারে ডাবল ক্লিক করে এখান থেকে কালারটা পিক করে নিচ্ছি। Okay, control S save. Now আমরা এই যে দেখেন নিচে একটা বর্ডার আছে, সো এই বর্ডারটা আমরা কিভাবে দিব সেটা একটু দেখি। তো এই লেয়ারটা যেটা আছে টেক্সটের, এখানে আমরা লেয়ারে গিয়ে কন্ট্রোল ধরে ক্লিক করব, তাহলে এটা একটা সিলেকশন এরিয়া তৈরি করে দিবে। দেন আমরা এখান থেকে নতুন একটা লেয়ার ক্রিয়েট করে চলে যাব সিলেক্ট, সিলেক্ট থেকে চলে আসব মডিফাই, এখান থেকে এক্সপ্যান্ড। সো এক্সপ্যান্ডে যাব, গিয়ে এখানে আপনার যত পিক্সেল দরকার ওকে করে দিলেই দেখবেন এই 10 পিক্সেল এখান থেকে এটা বড় হয়ে গেছে, মানে সিলেকশন এরিয়াটা বড় হয়ে গেছে। তো এগুলো হচ্ছে স্ট্রেট থাকে, এইটাকে আমরা সিলেক্ট থেকে আবার মডিফাইতে গিয়ে স্মুথ করে নিব, 2 পিক্সেল ওকে করে দিচ্ছি। সো দেখবেন এটা স্মুথ হয়ে গেছে। তো আপনাদের বেশি লাগলে আপনারা বেশি স্মুথ করে নেবেন। এরপর ঠিক আমরা চলে যাব ইমেজ, না এখান থেকে এডিটে চলে যাব, এডিট থেকে চলে আসবে স্ট্রোক। স্ট্রোকে গিয়ে আমরা একটা কালার চুজ করব, যেটা ডার্ক কালার, অথবা এইখানে যে কালারটা আছে সেই কালারটা আপনারা চুজ করতে পারেন। আমরা এখানে যে কালারটা আছে সেটা চুজ করলাম। তারপর ইনসাইডে রেখে 2 পিক্সেল ওকে করে দিবেন। সো ওকে করে দিয়ে control D for deselect, now দেখতে পাবেন এই যে এরকম একটা বর্ডার তৈরি হয়ে গেছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছিলাম। সো now এই যে টেক্সটটা আছে, এই টেক্সটটা আর এইটা দুইটাকে একসাথে সিলেক্ট করে আমরা এখান থেকে লিঙ্ক করে দিচ্ছি। সো লিঙ্ক করে দিলে এটা জাস্ট মুভ টু সব একসাথে হবে। আমরা এটাকে লিঙ্ক করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে আমরা সেভ করে দেব। ওকে, তো আমাদের উপরের কাজটা শেষ। এবার আমরা চলে যাব নিচে এই লেখাটায়। তো একইভাবে আমরা আমাদের যে লেখা আছে এটাকে কপি করে নিয়ে আসি, control C copy, control S save. Now আমাদের নিচে যেই অপশনটা তৈরি করতে হবে সেটা আমরা এখন তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা শেপ নিতে হবে। আমি এটাকে উপরে নিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা শেপ নিতে হবে। তো এই শেপটাকে আমরা এটার সাইজ রেখেই যদি নেওয়ার চেষ্টা করি, তো এটার সাইজ রেখে আমরা নেওয়ার চেষ্টা করি। এখান থেকে একটা শেপ নিচ্ছি রেক্টেঙ্গেল। আমরা যেহেতু এটা নিচে রাউন্ড, সো রেক্টেঙ্গেল না নিয়ে আমরা রাউন্ডেড রেক্টেঙ্গেল টুলসটা নিব। উপর থেকে একবার এভাবে সিলেক্ট করে এই পর্যন্ত চলে আসব।
সো প্রপার্টিস অন করলে আপনারা দেখতে পাবেন এখানে 10 পিটি আছে, আপনারা চাইলে আপনাদের মতো এখান থেকে রাউন্ড করে নিতে পারবেন। তো আমি উপরে যে পয়েন্টটা আছে এটা আর রাউন্ড থাকবে না, এই জন্য আমি এখান থেকে কনস্ট্যান্ট লিঙ্ক যেটা আছে এটাকে খুলে উপরের পয়েন্টগুলো জিরো করে দিচ্ছি। সো জিরো করে দিলাম, প্লাস উপরের পয়েন্টটা জিরো হয়ে গেল। নাও এখানে আমরা একটা কালার দিব যেটা গ্রেডিয়েন্ট কালার শেপে। সো আমরা গ্রেডিয়েন্ট কালারটা দিব। তো এখান থেকে আমি গ্রেডিয়েন্টের টাইপ চুজ করতেছি রেডিয়াল। তো এখানে আমরা কালারটা পিক করব, এই জন্য আমি এখানে ক্লিক করে গ্রেডিয়েন্ট এডিটর অন করে এখানে ডাবল ক্লিক করে আমি এখান থেকে কালারটা পিক করতেছি এটা, আর যেটা হোয়াইট আছে ঠিক সেটাই থাকুক, ওকে করে দিচ্ছি। সো এখানে দেখেন কালারটা একটু ভিতরে চলে আসছে, আমরা এখান থেকে একটু সুইচ করে দিই, তো বাইরে চলে গেল এই কালারটা। দেন আমরা যেটা করব, সাদা যে কালারটা আছে এই কালারের অপাসিটি যেটা আছে এটাকে একটু কমিয়ে দিব, মানে এটাকে জিরো করে দিচ্ছি। সো জিরো করে এবার এই যে কালারের রেঞ্জ আছে যেটা সাদা কালারের, এটাকে আমরা ধরে ঠিক এই দিকে নিয়ে যাচ্ছি। জাস্ট আমি আমার মতো করে অ্যাডজাস্ট করে নিলাম, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। দেন এটাকে একটা স্ট্রোক দিয়ে দিব, এরকম একটা স্ট্রোক দিয়ে দিচ্ছি 2 পিটির, জাস্ট ওকে। নাও এটার উপরে একটা শেপ থাকবে, তো আমি আর একটা শেপ তৈরি করব। এখান থেকে রেক্টেঙ্গেল টুলস, দেন এখান থেকে যতটুকু দরকার এভাবে একটা শেপ তৈরি করে নিলাম। তো এটার কালার থাকবে ফিলে, স্ট্রোকটাকে নান করে দিচ্ছি, ফিলটাকে সলিড কালার দিয়ে যে কালারটা ছিল ওই কালারটাকে পিক করে নিচ্ছি। তো যে কাজটা করলাম কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিব। দেন আমরা যদি দেখি, লক্ষ্য করি আমাদের লেখা কি ছিল, সেই লেখাগুলো একটু আমরা একটু প্লেস করে নিচ্ছি। নাও আমাদের এরকম একটা, এই যে ঠিক এরকম একটা টিক চিহ্ন শেপ বা টিক চিহ্ন একটা আইকন প্রয়োজন হবে। এই আইকনটা আমরা এখান থেকে শেপ টুলে গিয়ে কাস্টম শেপে ক্লিক করে এখান থেকে লিগেসি শেপ অ্যান্ড মোড়ে গিয়ে অল লিগেসি শেপে গিয়ে নিচ থেকে আমরা যদি খেয়াল করি ওয়েব আইকনের মধ্যে গেলে আমরা এরকম একটা আইকন দেখতে পাবো, সেই আইকনটা নিয়ে আসবো। সো এখান থেকে আমি এটাকে ড্র করে দিচ্ছি।
Control S save. না, আমাদের এই পার্টটা হয়ে গেল, আপনারা যদি লক্ষ্য করেন। সো আমাদের এই পার্টটা হয়ে গেছে। শুধু এখান থেকে আমরা একটু এটাকে ছোট করে দিচ্ছি, এই শেপটাকে আর নিচের শেপটাকে ধরে একটু ছোট করে দিচ্ছি, একটু ছোট করে নিলাম। Control S save. নাও এই শেপগুলো যেই জায়গায় আছে সেই জায়গাটাকে আমরা গ্রুপের মাধ্যমে একসাথে করে ফেলি, তাহলে আমাদের কাজটা অনেকটা ইজি হয়ে যাবে। যেমন এই যেগুলো কন্ট্রোল জি দ্বারা গ্রুপ করে নিচ্ছি। সো এটা একটা জায়গায় চলে আসলো। পরবর্তীতে আমরা অ্যালাইন ঠিক করে নিব। আপাতত আমরা এটাকে জাস্ট একটু উপরের দিকে নিয়ে যাই, একটু ছোট করে দেই, কন্ট্রোল এস সেভ। নাও আমাদের পরবর্তী যে অপশনটা ছিল সেটাকে তৈরি করতে হবে, পোস্টটি কিনতে যোগাযোগ করুন। তো আমরা এটাকে কপি করে দিতে পারি, এটাকে গ্রুপ অন যেটা আছে এটাকে কন্ট্রোল জে দ্বারা একটা কপি করে দিই, ডুপ্লিকেট করে নিলাম, কন্ট্রোল টি ট্রান্সফর্ম করে এটাকে নিচে নিয়ে আসতেছি। দেন এখানেই আমরা সেই লেখাটা দিয়ে দিব। আমি এটাকে একটু ছোট করে নিচ্ছি, আর এটা তুলনামূলক কিছুটা বড় থাকবে এই শেপটা, আমাদের এইটা একটু তুলনামূলক বড় থাকবে আর এটা একটু ছোট থাকবে। তো আমি এই শেপটাকে সিলেক্ট করে কন্ট্রোল টি দ্বারা ট্রান্সফর্ম করে একটু ছোট করে নিচ্ছি। আর এটার কালার ব্ল্যাক থাকবে। দুইটার মধ্যে হচ্ছে অল্টার ধরে একটু গ্যাপটাকে কন্ট্রোল করে দিচ্ছি আপ অ্যারো দিয়ে। আর এটা সম্ভবত যদি বোল্ড না থাকে আমরা এখান থেকে রেগুলার বা মিডিয়াম করে নিব। সো এখান থেকে রেগুলার বা মিডিয়াম করে নিচ্ছি। আর কালার এখান থেকে এই যে কালারটা আছে এটাই ধরতেছি, অথবা এখানে বোধহয় সাদাই আছে, আমরা সাদাই রাখি। হ্যাঁ সাদা আছে, ওকে। তারপর আইকন লাগবে, আমরা আইকন নিয়ে আসবো। সো আমাদের এখানে আইকন আছে, এই যে দেখেন আপনারা ওই যেই ফ্ল্যাট আইকন আমরা দেখালাম যেখান থেকে নিয়ে আসলাম সেখান থেকেও আপনারা চাইলে এটা নিয়ে আসতে পারেন। তো এই দুইটাকে জাস্ট মাউসে রাইট ক্লিক করে ব্লেন্ডিং অপশন থেকে আমরা কালার ওভারলে করে সাদা কালার দিয়ে দিচ্ছি, ওকে করে দিলাম। দেন এটাকে সিলেক্ট করে একই কাজ আবার করব, এখানে রাইট ক্লিক করে কপি লেয়ার স্টাইল, এইটা এখানে পেস্ট লেয়ার স্টাইল। তো বাস দুইটাই কালার অ্যাপ্লাই হয়ে গেল। নাও কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম করে দুইটা লেয়ার কি একসাথে আমি ছোট করে দিচ্ছি। দেন আমাদের যেখানে বসানো দরকার আমরা ওইখানে এটাকে বসায় দিচ্ছি। দেন এটাকে একটু নিচে নামিয়ে দিচ্ছি।
তো মোটামুটি আমরা কাছাকাছি চলে আসছি। Control S save. তো এবার আমাদের অ্যালাইনটাকে আমরা ঠিক করে নিচ্ছি। যেমন এই অ্যালাইনটা এখানে নিয়ে আসতেছি, এই অ্যালাইনটা একটু উপরে নিয়ে যাচ্ছি। এটা আপনারা যে আগের প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেসে আপনারা ঠিক করে নিয়েন। সো এইগুলোকে আমরা একটু চাপিয়ে দিচ্ছি। যেমন এটা মেইন টেক্সট, আমি এখানে লিখে দিচ্ছি মেইন টেক্সট বা হেডলাইন। এটা হচ্ছে কোর্স ডিটেল, তারপর নিচেরটা যেটা আছে এটা কন্ট্যাক্ট, সেইভাবে করে দিলাম। আর নিচে যেগুলো ছিল এগুলোকে আমরা বিজি লিখে দিতে পারি। যেমন এটা লোগো, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটাকে লোগো লিখে দিলাম। এটাকে motion tail light control G দিয়ে গ্রুপ, মোশন লাইট লিখে দিতে পারেন। এটা ছিল কন্ট্রোল জি দিয়ে আপনি এটাকে লিখে দিতে পারেন মডেল। আর এটাকে আমি কন্ট্রোল জি দিয়ে গ্লো লাইট লিখে দিলাম। আর এইখানে আরেকটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এখানে ব্যাকগ্রাউন্ড লিখে দেন বিজি। সো তাহলে আমার খুব অর্গানাইজ ওয়েতে কাজটা হয়ে গেল। নাও এখন এই যে এইগুলোকে আমি একটু টেনে দিচ্ছি। যেমন আমার মেইন টেক্সটটা যেটা ছিল এটাকে আমি একটু হাতের ডান দিকে টেনে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আর শেপটা যেটা ছিল এটাকে একটু টেনে দিব সামনের দিকে, একটু ছোট করে দিচ্ছি। Okay, so control S save. Now আমাদের কিন্তু কাজ শেষ। এখন আমরা যেটা করব, ফাইনালি এই সবগুলাকে সিলেক্ট করে control shift alt E press করব। তাহলে সবগুলো লেয়ারের একটা স্ক্রিনশট অথবা সবগুলো লেয়ারের একটা মার্জ লেয়ার ক্রিয়েট হবে। সেটাকে মাউসে রাইট ক্লিক করে আমরা কনভার্ট স্মার্ট অবজেক্ট করে নিব। তো এই অবস্থায় এটাকে নিয়ে আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে ক্যামেরা র ফিল্টার। তো ক্যামেরা র ফিল্টারে গিয়ে আমরা এখান থেকে এটাকে একটু কালার কারেকশন করার প্রয়োজন হলে কালার কারেকশন করে নিব। এভাবে করে ওকে করে দেব। সো now C, দেখেন আগে যেটা ছিল এটা আর এখন হচ্ছে এটা। So perfect result. এখন কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিব। ফাইনালি আমরা যাব হচ্ছে ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, এখান থেকে আমরা সেভ অন your computer, যেখানে সেভ দেওয়া দরকার সেখানে গিয়ে আমরা জেপিজি ফরম্যাট নিব। লোকেশন দিয়ে দিলাম, জেপিজি ফরম্যাট নিলাম অ্যান্ড then save. So এখান থেকে ম্যাক্সিমাম রেখে বেসলাইন স্ট্যান্ডার্ড রেখে আমরা ওকে করে চলে আসবো। দেন দেখবো আমাদের ডিজাইনটা আসলে কেমন হলো। সো now C আমাদের ডিজাইন এটা।
সো আমাদের আগে যেটা রেফারেন্স ছিল এটা হচ্ছে সেটা, তারপরে আমরা তৈরি করলাম। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত স্টেপ বাই স্টেপ ফলো করার চেষ্টা করছেন তারা যেই স্টেপগুলো আমরা করছি সেই স্টেপগুলো পারেন। তো বাসায় চেষ্টা শুরু করে দেন। আর যেই রিসোর্সগুলো আমি আপনাদের এখানে দেখালাম এগুলো সবই আপনারা গুগলে পাবেন। আপনারা গুগল থেকে জাস্ট একটু খুঁজে নিলেই, বা আপনি এখানে আইমান সাদিকের জায়গায় অন্য কাউকে ইউজ করতে পারেন, লেখা বা ব্যাকগ্রাউন্ড আপনি অন্য কারো যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যাদের ভালো লাগলো তারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট থাকলে কমেন্ট করবেন, কোনো কিছু জানার থাকলে লিখে দিবেন কমেন্ট বক্সে, আমরা সেটার উত্তর খুব দ্রুত সময়ের মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যদি কারো কোনো রিকোয়েস্ট থাকে সেই রিকোয়েস্টও আপনারা করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।